চাঁদপুরের মতলব উত্তর উপজেলার কলাকান্দা ইউনিয়ন বিএনপির নেতা ইউনিয়ন বিএনপির সভাপতি মকবুল হোসেন ব্যাপারীর বড় ভাই ছেঙ্গারচর পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আবু সাইদ ব্যাপারীর শ্বশুর এবং কলাকান্দা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি জসিমউদ্দিন ব্যাপারীর পিতা মোহাম্মদ আব্দুল মান্নান ব্যাপারীর কুলকানি অনুষ্ঠিত হয়েছে। শনিবার ছাব্বিশ এপ্রিল সকালে কলাকান্দা ইউনিয়নের দক্ষিণ দশ আনি গ্রামে মরহুম আব্দুল মান্নান ব্যাপারীর বাড়িতে দোয়া মাহফিল গণভোজের আয়োজন করা হয়। রাজনৈতিক সামাজিক নেতৃবৃন্দ সহ প্রায় তিন হাজার লোকজন গণভোজে অংশ নেন। কুলকানি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক তথ্য ও সংস্থাপন প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদার জ্যেষ্ঠ পুত্র এবং চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা। বিএনপি নেতা মরহুম মান্নান ব্যাপারীর জন্য জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা সকলের নিকট রুহের মাগফিরাত কামনা করে দোয়া কামনা করেন। এই সময় আরো উপস্থিত ছিলেন মতলব উত্তর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রবিউল হক, জেলা বিএনপির সদস্য আব্দুল মান্নান লস্কর, মতলব উত্তর উপজেলার বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক তাজুল ইসলাম, দপ্তর সম্পাদক মোবারক হোসেন, চেঙ্গারচর পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল ফরাজি, কলাকান্দা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মজিবুর রহমান, চেঙ্গারচর পৌর যুবদলের সাবেক সভাপতি সিরাজুল ইসলাম, সাধারণ সম্পাদক আবু সাইদ ব্যাপারী, কলাকান্দা ইউপি সদস্য মোহাম্মদ শামসুদ্দিন, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মানিক ফরাজি, জেলা যুবদলের সহ শ্রম বিষয়ক সম্পাদক আবু তাহের সুমন, ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক হালিম ব্যাপারী, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মহসিন মণ্ডল, গজরা ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি সাইফুল ইসলাম, যুবদল নেতা রোমান গাজী, উপজেলা মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির, ইসলামাবাদ ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি ও ইউপি সদস্য আল আমিন রহমান, ছাত্রদল নেতা রনি, যুবদল নেতা কবির হোসেন, গজরা ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম বাবু, ছাত্রদল নেতা নাদিম ভূঁইয়া, তানজিম প্রধান সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা কলকানিতে অংশগ্রহণ করেন।
Bangla বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।